গাইজ, আজকে আমি আর আমার টিমমেট চলে গিয়েছিলাম ডুয়াল লোন ওয়ালফ টুর্নামেন্টে। সো প্রথম রাউন্ডে গিয়েই আমি একটাকে অনেকগুলো ড্যামেজ করে দিই, তারপরে ওইটা বসে বসে একটা গ্লুয়াল ফেলে দেয়। তারপরে আমি এদিকে পিক চাচ্ছিলাম, হঠাৎ দেখি পিছনে একটা এনিমি, ও আমাকে অনেকগুলো ড্যামেজ করে দেয়। তারপরে আমি ভিতরে চলে যাই, ভাবছিলাম মেডি করবো, এদিকে গ্লুয়াল ফেলে দিই এবং এদিকে গ্লুয়াল ফেলে দিই। তারপরে আমি মেডি করে এখানে চলে আসি, হঠাৎ দেখি আমার ওই এনিমিটা আমার ফলো করছে এবং আমার টিমমেট একটাকে মেরে দিয়েছে। তো আমি একটাকে মারা ট্রাই করছি এবং এটা এক্ষুনি ওয়ান ট্যাপ মেরে দিয়ে দেবো। দেখো না তোমরা, এক্ষুনি একটা ফাট্টা হেডশট বলে ওয়ান ট্যাপ মেরে দেবো। গাইজ, এখন ওয়ান ট্যাপ মারছি, এ তেরি। সো গাইজ, একটা রাউন্ড চলে গিয়েছে, এটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে এই রাউন্ডটা আমরা আনবো। এবং বলতে বলতে একটি এনিমি আমাকে অনেকগুলো ড্যামেজ করে দিয়েছে, ওকে এখনই ওয়ান ট্যাপ। ভাই, দেখেছো আমার গেম প্লে কী ধরনের ভয়ানক গেম প্লে। তারপরে সামনে একটা এনিমি আছে, আমি এদিকে চলে যাচ্ছি, মানে ওইটা তো বট দেখে আমি ওয়ান ট্যাপ মেরে দিয়েছিলাম। এই কি বলছি এসব, ও সব সময় সত্যি কথা মুখ দিয়ে বেরিয়ে আসে। তারপরে এখান থেকে মেডি করা, ও তেরি, হঠাৎ দেখি সামনে একটা এনিমি, সামনে ওই এনিমিটা। তারপরে ওকে পিক দিয়ে ওয়ান ট্যাপ মারার চেষ্টা করছিলাম, গ্লিচ ফায়ার করছিলাম। তারপরে হঠাৎ দেখি ও উপর দিকে চলে আসছে, তারপরে আমি ওদিকে চলে যাই এবং ওকে অনেকগুলো ড্যামেজ করে দিই এবং এক্ষুনি ওকে একটা ওয়ান ট্যাপ মারবো, ও এক্ষুনি একটা ওয়ান ট্যাপ মারবো। তো দেখতে পাচ্ছ তোমরা, এবং ওয়ান ট্যাপ খেয়ে যায়। তো দুই রাউন্ড চলে গিয়েছে, এটা বড় বিষয় না, এবং বড় বিষয় হচ্ছে এখনই আমরা এক রাউন্ড নিয়ে আসবো। দেখো তোমরা, সামনে একটা এনিমি আমাকে ফায়ার করছে, আমি ওকে এখনই উড়িয়ে দেবো। আমার গেম প্লে অনেক ভালো, তোমরা দেখো না, এই দেখো আমি উড়িয়ে দিচ্ছি ওকে। দেখলে তো বন্ধুরা, আমি মাত্র 11 এইচপি নিয়ে ওকে অনেকগুলো, ওকে পুরোপুরি খতম করে দিই এবং আমার টিমমেট এক রাউন্ড আমাদের হয়ে যায়। তো এক রাউন্ড হয়ে গিয়েছে, এটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে যে এখনই একটা আমার টিমমেট একটা এনিমিকে মেরে দিয়েছে এবং আরও একটা রয়েছে, একটা কোথায় আছে আমি এটাকে খুঁজতেছি, এদিকে মনে হয় থাকবে এবং ওকে গিয়ে দেখবে কীভাবে মেরে দেই। আমার তো মনে হচ্ছে এক্ষুনি মেরে দেবো, এই তো সামনে, এবং ওকে মেরে দিলাম। এদিকে আমাদের দুই রাউন্ড এসে গিয়েছে। তারপরের রাউন্ডে আমি একটা ওয়ান ট্যাপ খেয়ে যাই, আমি ভাবলাম ওয়ান ট্যাপ মারবো। তারপরে আমার টিমমেট একটাকে মেরে দিয়েছে, পুরাপুরি মারেনি, একটা শট করে দিয়েছে। তারপরে ওদিকে চলে যায় এবং ওদিকে একটা গুল্লল ফেলান দেখে। তারপরে এদিকে আসার সময় ও ভাবছিল এদিকে কোনো এনিমি নেই এবং ও দৌড়ে যাচ্ছিল। হঠাৎ ওকে একজন একটা শট করে দেয় এবং হঠাৎই আমার টিমমেটের নেট চলে যায়। এবং এখন কি করবে আমার টিমমেট? ও তেরি, এখন আর কি করবে ভাই, এখন তো ওকে মারা ছাড়া কোনো উপায় নাই। তারপরে এদিকে আমি একটু ফায়ার করার চেষ্টা করেছিলাম, একটা এনিমিকে ভাবছিলাম এখান থেকে মেরে দিব। তারপরে হঠাৎ ভাবলাম যে এদিকে থেকে হবে না মনে হয়, গুলালটা ভেঙে দেখি দিই আছে নাকি। তারপরে দেখলাম ও এইখানে দাঁড়িয়ে আছে। তারপরে আমি হঠাৎ দৌড় মারলাম এবং এখন বিটুকের মতো আমি স্নাইপার চালাবো। এই দেখো বিটুকের মতো স্নাইপার চালাচ্ছি, ওর তেরি একটা খেয়ে গেলাম এবং এনিমিকে একটা ঠুকা দিয়ে দিয়েছি। আমার টিমমেট মনে হয় এক্ষুনি রাউন্ড নিয়ে আসবে। তো একটাকে বলতে বলতে আমার টিমমেট ক্লিয়ার করে দিল এবং আর একটাকেও, এবং অবশেষে দেখতে দেখতে আমরা তিন রাউন্ড নিলাম, মানে 3-3 হয়ে গেল।
তারপরের রাউন্ডে আমরা অবশ্যই ভাবছি এই রাউন্ডটা আনবো এবং ওকে বডি বডি দিয়ে মেরে দিই। আমার সামনে একটা এনিমি ছিল, তারপর এদিকে একটা এনিমি ছিল, ওইটাকে আমার টিমমেট একটু ড্যামেজ দিয়ে তারপরে ও গুলাল ফেলে দেয়। এখানে আমি একটা গুলাল ফেলে দিই, তারপরে আমার টিমমেট একটা গুলাল ফেলে। এখানে অনলি গুলালের খেলা চলতেছে ভাই, কি যে বলবো তোমাদেরকে। তারপরে একটা আমার টিমমেট একটা ফ্রেশ তারে ওইটাকে কোনো ড্যামেজ খায়নি। তারপরে এদিক থেকে হঠাৎ দেখি আমার সামনে এসে আমাকে কিছু ড্যামেজ করে দিয়েছে। তারপরে আমার টিমমেট ওটাকে মেরে ফেলে এবং দেখতে দেখতে আমরা 4 রাউন্ড নিয়ে আসি। এই রাউন্ড আনলে আমাদের ভিক্টোরি হয়ে যাবে। তো যদি আমরা বুইয়া করতে পারি তাহলে তোমরা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে এবং আমাদের চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করবে। যদি আমরা বুইয়া করতে পারি, আর যদি বুইয়া করতে না পারি তাহলে ঠিক আছে ভাই, সাবস্ক্রাইবের কোনো দরকার নাই। তো দেখো তোমরা ভাই আমরা বুইয়া করতে পারি কি না। এখানে একটা ওয়ান ট্যাপ মেরে দিচ্ছিলাম, অত্তরি মনে হয় আমার টিমমেট এই রাউন্ডটা নিয়ে আসবে। ও আমার টিমমেট একটা ফ্রেশ ছাড়লো এবং আমি একটা ফ্রেশ ছাড়লাম, অনেকগুলো ড্যামেজ গেলো, আমি 50 ড্যামেজ দিলাম ওকে। তারপরে ও যখন ওদিকে চলে যাচ্ছিলো গাইজ আমি ভাবছি তো ওকে এক্ষুনি মেরে দেবো। তারপরে এখানে একটা গুলাল ফেলাই এবং মেডি করতে থাকি। তারপরে এদিকে আমি ওকে গুলাল দিয়ে পেঁচিয়ে এদিকে চলে আসি। তারপরে ভাবছিলাম ওকে একটা ওয়ান ট্যাপে মেরে দেবো। তো গাইজ মনে আছে তো, বুইয়া করলে তোমাকে কী করতে হবে, তোমাকে সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটিতে একটি লাইক করতে হবে। তো দেখতেই তো পারতেছো যে এটি এনিমিটা এদিকে চলে আসছে। তারপরে আমি ওকে অনেকগুলো ড্যামেজ দিয়ে ফাইনালি আমাদের হয়ে যায় বুইয়া বুইয়া বুইয়া। তো এই বুইয়াটা যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার কথা ভুলে না জানো। এরপরের ম্যাচ শুরু হয়ে যায় এবং আমি ভাবছিলাম এই রাউন্ডে তো অবশ্যই বুইয়া করবো, কিন্তু এই রাউন্ডে বুইয়া করা এতটা সহজ ছিল না। এবং লাস্টের দিকে গিয়ে তোমরা দেখবে একটা এনিমি নেট চলে গিয়েছিল এবং ওরা ব্যাগ দিয়ে একজন এনিমি তো নেটের সাহায্যে বেরি হয়ে গিয়েছিল এবং আমরা বুইয়া কীভাবে পেয়ে যাই। প্রথম রাউন্ডে আমি একটাকে অনেক সহজেই এলিমিনেট করে দিলাম। তারপরে প্রথম রাউন্ড আমাদের ভিক্টোরি। তারপরের রাউন্ডে আমি এদিকে ভাবছিলাম একটা ওয়ান ট্যাপ মেরে দেবো, তারপরে এদিকে চলে আসি। তারপরে দেখি ওই এনিমিটা ওদিকে চলে আসছে, আমি একটু ড্যামেজ দিই। তারপরে ভাবছিলাম ওকে এখনই ওয়ান ট্যাপ মেরে দেবো এবং একটা গুলাল ফেলাই এবং এক্ষুনি একটা ওয়ান ট্যাপ মেরে দেবো, তার আগে আমি ওয়ান ট্যাপ খেয়ে গেলাম। তো গাইজ দেখতে পাচ্ছ আমার টিমমেট অনেক সহজেই রাউন্ড বের করে আসবে। এই ভাই এগুলো কি হয়ে গেল ভাই, আচ্ছা কোনো চিন্তার বিষয় নাই ভাই। রাউন্ড 1-1। পরের রাউন্ডে আমি একটু ড্যামেজ খেয়ে গিয়েছি, ও তেরি আমাকে একটা ফ্রেশ দিয়ে হামলা করা হচ্ছে। গাইজ তোমরা দেখতে পাচ্ছ আমি কতটা চাপের মধ্যে আছি। তো যদি এই চাপের মধ্যে থেকে আমি রাউন্ড বের করে দিয়ে আসতে পারি, এই ভাই কি বলবো, বলার তো সুযোগ দিচ্ছে না এরা, ওয়ান ট্যাপ মেরে মারতে কত পাকা। তারপরে রাউন্ডে আমি একটা হেডশট মেরে দিলাম, একটা উপরের দিকে লাফাচ্ছে, তোমরা হয়তো অবশ্যই দেখতে পাচ্ছ। এবং আমার টিমমেট এখনও জীবিত আছে। ভাবছি আমার টিমমেট জীবিত থাকতে থাকতে আমি ওকে ওয়ান ট্যাপ মেরে শেষ করে দেবো। তারপরে এদিক থেকে একটা শট করে দিলাম। গাইজ এখন তো আমার জন্য অনেক সহজ হয়ে গেল না। ও ভাই একটা ফ্রেশ মেরে দিয়েছে, ওর জন্য অনেক সহজ হয়ে গেল এখন আনা। ভাই এখন কী করবো, আমি এখানে দাঁড়িয়ে ভাবছিলাম একটা ফ্রেশ মারবো, তারপরে ভাবতে ভাবতে হঠাৎ আমি একটা ফ্রেশ মেরেই দিই, যে বাবা সেই কাজ ভাই। হঠাৎ করে দেখি এটি এনিমিটা এদিকে আসছে, তারপরে আমি স্কোপ করে ওকে একটা শট মেরে দিই এবং রাউন্ড ফাইনালি হয়ে যায় 2-2।
এই রাউন্ডে সে একটাকে তো অনেক সহজে ওয়ান ট্যাপ মেরে দেয় এবং হঠাৎ একটা এনিমি নেট চলে যায় এবং ওকে ওয়ান ট্যাপ মেরে দেয়। তারপরে এই রাউন্ড হয়তো এই রাউন্ড ভিক্টোরি হয়ে গেল এবং রাউন্ড হয়ে যায় ফাইনালি 3-3 এবং এনিমিটা এলিমিনেট হয়ে যায়। আর এই রাউন্ডও আমাদের ভিক্টোরি হয়ে ভাই বুইয়া চলে আসলো। তো আমাদের আগের ম্যাচে 50 টাকা এবং এই ম্যাচে 50 টাকা, টোটাল 100 টাকা ইনকাম হয়ে গেল। তো তারপরের পার্ট দেখতে চাইলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবে, যাতে পরের পার্টের ভিডিওটা অনেক সহজেই তোমাদের সামনে পৌঁছে যায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফিজ।